আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজের মধ্যে প্রায় সময় সাধারণ কিবা বস্তুর কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, আর এই সাধারণ ঝগড়াটাকে তালাক পর্যন্ত পৌঁছিয়া যায়। মাহতারাম সামিইন হাজরাত, এটা অত্যন্ত আমাদের জন্য দুঃখের বিষয় যে স্বামী স্ত্রীর সাধারণ কিবা কাজের জন্যই, সাধারণ কিবা বস্তুর জন্যই ঝগড়া হয়ে গেলেই তালাক পর্যন্ত পৌঁছিয়া যায়। তারপরে আফসোস করিয়া মুফতি সাবরার কাছে ফতোয়া নেওয়ার জন্য দৌড়াদৌড়ি লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, মনে চাইলেই সবজি বানাইতেছে, এখানে ঝাল অল্প বেশি হয়ে গেলে ইত্যাদি ইত্যাদি কারণে বহুত মানুষে তালাক দিয়ে থাকে। বহুত জাহালতের কথা এটা। শরীয়তে তালাক দেওয়ার একটি নিয়ম, একটি নীতি বেঁধে দিয়েছে। আপনি নিজের ফ্যামিলির সাধারণ কিবা বস্তুর কারণে তালাক দিতে পারবেন না, শরীয়তে আপনাকে ইজাজত দেয় নাই। প্রিয় দর্শক মণ্ডলী, স্বামী স্ত্রী দুনিয়ার মধ্যে এরকম একটি রিশতা, এরকম একটি সম্পর্ক, যে পাকিজা সম্পর্ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই জন্য বিবাহের খুতবার মধ্যে পড়া হয়, আন নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিকাহ আমার সুন্নত, আর যারা নাকি আমার সুন্নতকে ঠুকরাইবে, আমার সুন্নতকে মানবে না, সে আমার মধ্যে নয়। প্রিয় দর্শক, খাস করিয়া বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে একটি ঝগড়া ফাসাদ লাগিয়া থাকে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে নিজের দায়িত্ব নিজে পালন না করার কারণে, নিজের জিম্মাদারি নিজে বুঝার না কারণে। স্বামীর কিছু দায়িত্ব থাকে শরীয়তের মধ্যে, স্ত্রীরও কিছু দায়িত্ব থাকে। Peace and justice in family. যতক্ষণ পর্যন্ত আপনি নিজের ফ্যামিলির সাথে আপনি ন্যায় করবেন না, ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না। স্বামীর স্ত্রীর উপরে কিছুগুলা হক শারাইত আছে, এরকমভাবে স্ত্রীর স্বামীর উপরে কিছুগুলা শর্ত হক আছে। এই হকগুলা নিজের দায়িত্ব থেকে আদায় করা লাগবে। কোরআনে স্বামী স্ত্রীর এই সম্পর্ককে লিবাস দিয়ে আল্লাহ তাআলা মিসাল দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যে তোমাদের জন্য তোমাদের স্ত্রী লিবাস, আর তোমরা তোমাদের স্ত্রীর জন্য লিবাস। একজন আরেকজন, স্বামীর জন্য লিবাস স্ত্রী, আর স্ত্রীর জন্য লিবাস স্বামী। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আফসোসের বিষয় হইল, সাধারণ কিবা দুঃখের কারণে, সাধারণ কিবা কষ্টর কারণে তালাক পর্যন্ত পৌঁছিয়া যায়। হাদিস শরীফের মধ্যে আসছেন, আবগাজুল হালালি ইনদাল্লাহ আত-তালাক, যে আল্লাহর নজদিক হালালের থেকে সবচেয়ে থেকে নিকৃষ্ট হালাল হলো, সবচেয়ে থেকে খারাপ হালাল হইল তালাক। দুজিও হালাল তালাক দেওয়া, তে তালাককে শরীয়তে একদম নিকৃষ্ট বলিয়া বলছেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে সাধারণত কিবা দুজি ঝগড়া লাগিয়া যায়, ফাসাদ হয়ে যায়, তালাক পর্যন্ত উতরিয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, স্বামী স্ত্রীর এক পাকিজা তাল্লুক সম্পর্ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর নবী বলছেন যে দুনিয়ার মধ্যে কোনো মানুষ দুজি কোনো মানুষকে সেজদা করতে পারতো বা মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, তা আমি সমস্ত স্ত্রীদেরকে বলতাম যে তোমরা তাসজুদু লিজাওজিহা, তোমরা তোমাদের এই স্বামীকে সেজদা করো। কিন্তু এটা জায়েজ না হওয়ার কারণে আল্লাহর নবী এটা ইজাজত দেয় নাই। আচ্ছা, এই হাদিসের দ্বারাতে কতটুক গুরুত্ব স্বামী স্ত্রীর মধ্যে, কতটুক মানবতা বা কতটুক সম্মান একজন আরেকজনের থাকা লাগবে, এই হাদিসের দ্বারাতেই প্রমাণ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, তালাক মানুষে কোন সময় দেয়? তালাকের একটি সীমা আছে, সেই সময় মানুষে তালাক দেয়। শরীয়তে আপনাকে তালাক দেওয়ার জন্য ইজাজত দিয়েছেন। হ্যাঁ, যখন আপনার বিবি শরীয়তের হুকুম মানে না, আল্লাহর হুদুদ মানে না, আল্লাহর ওয়াহদানিয়ত মানে না, রাসূল মানে না, আল্লাহ মানে না, কোরআন মানে না, কিতাব মানে না, তখন আপনি আখির পর্যন্ত এক ডিসিশন নিতে পারেন, এক ফায়সালা করতে পারেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে বহুত জলদি এই ডিসিশন নিয়ে নেয়।